সো আপনারা যখন দেখেন যে আপনাদের আশেপাশে পরিচিত বা মানে শুনেন যে ওই পার্সনটা ফার্স্ট হইছে, ওই পার্সনটা অনেক ভালো মার্ক পাইছে বা টপ করছে, ঠিক আছে? আমি যদি একটা সিম্পল এক্সাম্পলই ধরি, আপনি যদি মনে করেন ক্লাস টেনে থাকেন, ঠিক আছে? কারণ ক্লাস টেনে থাকেন, এখন দেখতেছেন যে আপনাদের টপার, যাকে হচ্ছে আপনারা এলিয়েন হিসাবে হচ্ছে আইডেন্টিফাই করেন, কারণ সে অনেক টপ মার্ক পায়, আপনারা ভাবেন সে কীভাবে পাচ্ছে। এই জিনিসটা আপনারা মিস করতেছেন যে ওই ছেলেটা ক্লাস ওয়ান বলেন, টু বলেন, এইসব ক্লাস থেকে হচ্ছে প্রিপারেশন শুরু করে দিছে ক্লাস টেনে গিয়ে ওই লেভেলে পৌঁছানোর। That's it. ওই ক্লাস ওয়ান টুতে সে যে রেজাল্ট করতো ওই জিনিসটা শ্যাডো পড়ে যেত, কারণ ওই রেজাল্টটা ওই লেভেলের হইতো বা হইতো না, ঠিক আছে? But he kept on trying because তার হচ্ছে ওই মার্কটা অ্যাচিভ করার একটা অ্যানাদার ইচ্ছা ছিল, কন্টিনিউয়াসলি অ্যাচিভ করতো, পাইতো। এরকম করতে করতে হি মানে রিফাইন্ড হিমসেলফ, ঠিক আছে? সব ধরনের মিস্টেক, সব ধরনের বেসিক কনসেপ্ট সে ওরকমভাবে গ্যাদার আপ করে ফেলছে, সো that class টেনে গিয়ে ক্লাস টেনে গিয়ে মানে মনে করেন ক্লাস ওয়ানে ক্লাস ওয়ানে হচ্ছে সে একটা অ্যাভারেজ ছিল মনে করেন, ঠিক আছে? অ্যাভারেজ অ্যাভারেজ ছিল। সে এরকম করতে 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 যখন মনে করেন ক্লাস এইটে এসে দাঁড়াইলো, সে দেখল যে অ্যাবভ অ্যাভারেজে আসা শুরু করছে, অ্যাবভ অ্যাভারেজে। এখন এই যে যে বড় গ্যাপটা ওয়ান থেকে এইটে, এই বড় গ্যাপে হচ্ছে সে এই ডিফারেন্সটা অ্যাভারেজ থেকে অ্যাবভ অ্যাভারেজে চলে আসছে। এখন কি হয়েছে, এই অ্যাবভ অ্যাভারেজ থেকে সে মনে করেন ক্লাস নাইন টেন একটা ছক্কা মারতেছে, ঠিক আছে? ছক্কা মারতেছে। সে যখন ছক্কা মারতেছে, মনে করেন এই যে সিক্স মারতেছে, সিক্স, ঠিক আছে, সিক্স মারতেছে। এখন তার আশেপাশের মানুষ এটা দেখে মনে করে, আরে ওই ছেলেটা কীভাবে এই মার্কটা পাইতেছে বা কীভাবে পারতেছে। এইটা বুঝে না যে তার আশেপাশে যে মানুষগুলা, আশেপাশের মানুষগুলা এই যে যে বড় গ্যাপের মধ্যে, এই বড় গ্যাপের মধ্যে পড়াশোনাটাকে ওই লেভেলে সিরিয়াস নাই নাই যেটা হচ্ছে ওই ছেলেটা নিছিল। এখন এখানে একটু ডিপলি একটা কনসেপ্ট চলে আসে। এই ছেলেটা পড়াশোনাটাকে সিরিয়াস নিছে, কোনো কারণ হইতে পারে, বিভিন্ন রিজন হইতে পারে। ফার্স্ট অফ অল ফ্যামিলি থেকে প্রেশার থাকতে পারে, বাবা মা থেকে প্রেশার থাকতে পারে। এরকমভাবে করতে করতে লজ্জা সব মিলে এটা একটা ডিপ ফিলোসফিক্যাল থট আছে, ওগুলার কারণে হচ্ছে এই গ্যাপের মধ্যে সে রিফাইন করছে। He constantly like improve himself, like মানে তার গোলই ছিল এরকমভাবে ইমপ্রুভ করা। এরকম করতে করতে তার এমন একটা বেস তৈরি হয়ে গেছে, ঠিক আছে, এমন একটা বেস তৈরি হয়ে গেছে, ওকে। এই বেজের কারণে আর কি আমি যেটা বললাম ছক্কা মারতেছে বা এস করতেছে, এরকম আর কি একটা কন্ডিশন। এটা দেখে হচ্ছে আশপাশের মানুষ ভাবে যে ইস কেমনে কেমনে, সে আস করে তাকে যে হে তোর সিক্রেট কি, তোর এই কি।
মানে এখন হচ্ছে জিনিসটা কি, এখন ন্যারেটিভটা হয়ে গেছে শর্টকাট, ঠিক আছে? একটা জিনিস মনে রাখেন, শর্টকাট বলতে এই জিনিসটা হচ্ছে অ্যাপিলিং শোনা যায়, কারণ আমরা মানুষ হিসাবে অনেক লেজি, ঠিক আছে? লেজি হিসাবেই আমরা সবসময় ভাবি যে শর্টকাট, কারণ ওই শর্টকাটটা মানে যে আমরা রিওয়ার্ডটা পাবো, ওই রিওয়ার্ডটা মানে আমি অনেক কম শর্টকাটে পেয়ে যাচ্ছি, কিন্তু আমরা লেজি দেখে হচ্ছে ওই রিওয়ার্ডটা পেতে যাই অনেক ইজিলি, ঠিক আছে? মানে এটা একটা স্ট্রেট ফরওয়ার্ড জিনিস, বাট খুবই ইন্টারেস্টিং একটা টপিক টু থিঙ্ক অ্যাবাউট। এবং এই জিনিসগুলো থিঙ্ক করি না এবং স্ট্রেটও না হচ্ছে আমরা অপিনিয়ন মানে বসায় ফেলি। একটা ছেলে মনে করেন যে এই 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 ইয়াটা দিলেন না, আমি এটা হচ্ছে ক্লাস নাইন টেনের এক্সাম্পল দিচ্ছি, কারণ ওই বয়সটাতে হচ্ছে আমরা এই জিনিসগুলো দেখতে থাকি। ইউনিভার্সিটিতে গিয়েও হয়, ইউনিভার্সিটিতে গিয়ে এই যে যে ক্লাস নাইন টেনে যে টপ করতো ওই ছেলেটা হচ্ছে আরও রিফাইন হয়ে যায়। তখন কি হয়, ওই ছেলেটা আর কি কম পড়ালেখা করে একটু, মনে করেন এত পড়ালেখা করে না, মানে লেস স্টাডি করে, কারণ তার কি হয়ে গেছে, তার এমন একটা বেজ লাইন তৈরি হয়ে গেছে, এমন একটা বেজ লাইন তৈরি হয়ে গেছে যে সে ওই ইউনিভার্সিটি সিলেবাসের মধ্যেও কন্টেন্টগুলো নিয়ে সে রিটেইন করে জিনিসটা পরীক্ষায় দিতে পারবে। That's the thing. এই যে যে একটা লং টার্ম একটা এফোর্টের কারণে যে তার ব্রেইনটা ওরকমভাবে ইয়া হয়ে গেছে, ওইটার কারণে সে এখন কম টাইম দিতে পারতেছে। সে মনে করেন টিউশনি করাইতেছে এবং একটা ঢং নিতেছে, একটা একটা ভাব নিতেছে, এত কম পইরা আর কি ফুল মার্কস পায়। এই লং জার্নিটার কথা কেউ বুঝে না। এই লং জার্নিটার মধ্যে যে সে কি পার করে দিয়ে আসছে, মানে এই লং জার্নিটার মধ্যে মনে করেন সে পুরো আতেল ছিল, সে এত স্টাইল করতো না, কিছু করতো না, কিন্তু এখন ইউনিভার্সিটিতে এসে স্টাইল করে প্লাস মার্কও পায়, ঠিক আছে? জিনিসটা একটু থিঙ্ক করার ট্রাই করেন, ব্যাপারটা এমনিই হয়। এবং আমি এটা কেন বলতেছি, এই জিনিসগুলো আমরা বুঝি না, ঠিক আছে? আমরা ডাইরেক্ট কমেন্ট করে বেশি, ঠিক আছে, কমেন্ট করে বসি। যেমন হচ্ছে আমাদের অ্যাডমিশন টাইমে, ইউনিভার্সিটি অ্যাডমিশন টাইমে, ইউনিভার্সিটি অ্যাডমিশন ইউনিভার্সিটি অ্যাডমিশন টাইমে আমরা এরকমভাবে হচ্ছে অপিনিয়ন দিয়ে ফেলি একটা মানুষের উপর যে তুই তো গাধা, তুই চান্স পাবি জীবনে। কিন্তু এই জিনিসটা বুঝে না, যাকে যেটা বলতেছেন এটা বলতেছেন তুই চান্স পাবি, সে এই এই মোমেন্টটাতে এসে সে ওই এফোর্টটা দেয় নাই, এবং এই টাইমটা যে চলে গেছে এই টাইমটা আর ফিরে আসবে না। এবং তার কম্পিটিটর হচ্ছে এমন একটা মানুষ যে হচ্ছে এই টাইমটাতে অনেক এফোর্ট দিছে, সে মনে করেন অলিম্পিয়াড করতো, এই করতো। এখন আপনি বলেন ওই মানুষটার তুলনায় মানে কার চান্স বেশি? মানে মনে করেন যে এই টাইমটাতে এফোর্ট দেয় নাই সে যদি চান্স পাওয়া যায় তাহলে জিনিসটা আরও আনফেয়ার মনে হয় না, যে মনে করেন এতদিন এই করছে। ব্যাপারটা হচ্ছে এরকম, ঠিক আছে? আমি এটা হচ্ছে এই এক্সাম্পলটা দিচ্ছি কারণ এটা নিয়ে অনেক ক্রেজ চলে, রাইট? সো এরকমভাবে আপনার বুঝতে হবে যে একটা জিনিস মনে রাখবেন যে no one Is idiot, is an idiot, ঠিক আছে? এটা একটা কমন টার্ম আমাদের দেশেও ইউজ করা, আরে গাধা, তুই একটা গাধা, তুই একটা গাধা, তুই একটা ছাগল, তুই তোর মাথায় ঢুকবে না, ঠিক আছে? এই কনসেপ্টটা হয় হচ্ছে আমরা ফর গ্র্যান্টেড নেই এমন একটা ইনফরমেশন যেটা হচ্ছে আমরা জানি, আরেকজনের উপর অপিনিয়ন করি যে তুই বুঝবি না, তুই একটা গাধা, ঠিক আছে? বাট যাকে বলতেছি ওই মানুষটা হচ্ছে একটু পরে আর কি এই জিনিসটার সাথে ফ্যামিলিয়ার হয়েছে ইন কম্পেয়ার টু যে মানুষটা বলতেছে। এই মানুষটাও একসময় গাধা যেটা বলতেছে ওই পর্যায়ে ছিল, বাট ওই মানুষটা kept on trying, he experimented with stuff, that's why he got good at it, right? এই জন্য আপনারা একটা জিনিস দেখবেন, আচ্ছা কনভারসেশন লম্বা হয়ে যেতে পারে, বাট এ পর্যন্ত যদি আইসা থাকেন, মানে আমি আসলে কনগ্রেস বলবো, কারণ আমরা যে লেভেলের শর্টস দেখে বেড়াই আজকাল, এত লম্বা ফর্ম অফ ভিডিও আসলে কেউ দেখতে চায় না। Only a selected couple of people actually মানে ভ্যালুয়েবল লং ফর্ম কন্টেন্ট আসলে দেখতে পায়, মানে দেখতে পায় না, দেখতে চায় আর কি, ঠিক আছে? খুব সিলেক্টেড পার্সনই এখন আছে। আমিও একজন যে আমি শর্টস দেখতেই পারি না। এনিওয়ে আমি ওই ওই টপিকে না যাই। সো যেখানে ছিলাম যে এই পার্সনটা এই পার্সনটা হচ্ছে লেস এক্সপোজ হয়েছিল, এই জন্য হচ্ছে এই পার্সনটা বুঝতেছে না, বাট একটা টাইম গিয়ে এই পার্সনটা বুঝে যাবে। এখান থেকে হচ্ছে আমরা এই বড় একটা আমাদের ইয়া তৈরি হয় যে তুই চান্স পাইলি না, তুই এই করলি না, ঠিক আছে? একটা নেগেটিভ অপিনিয়ন শুরু হয় আমাদের বাবা মার থেকে বা মনে হয় সোশ্যাল সোশ্যাল একটা প্রেশার থেকে, এরকম করে। তো ব্যাপারটা হচ্ছে এরকম, ঠিক আছে? এখন করণীয় হচ্ছে আপনার কি, accept the truth, accepting the truth, accepting the truth and moving forward with something that you know that you have more experience with. এটা যে কোনো কিছু হইতে পারে, এমন কোনো মানুষ হইতে পারে না যার একটা কোনো সাইড হবি নাই, ঠিক আছে? আর আমরা এখন এমন একটা যুগে থাকি, এই যুগে যেই কোনো, টু বি অনেস্ট, একটা জিনিস মনে রাখবেন যে যেই কোনো ইচ্ছা, যেই কোনো স্কিল, যেই কোনো মানে ধরনের ইয়া, এই জিনিসটা আপনি হচ্ছে একটা ব্র্যান্ড তৈরি করতে পারবেন নিজের, যদি আপনি ট্রুলি মজা পান, ঠিক আছে? জিনিসটা মজা পাইতে হবে, ওই জিনিসটা নিয়ে হচ্ছে মানুষের আর কি বলতে হবে, রাইট? এইটা হচ্ছে জিনিসটা। এখন দেখতে হবে যে আপনি আসলে এতদিন ধরে মনে করেন যে, কেমনে বলি, মনে করেন এতদিন মনে করেন পার্টি করছেন, মানে মনে করেন পার্টি করছেন, ঠিক আছে? এখন যেহেতু পার্টি করছেন, ঠিক আছে, এটা একটু পিক পিকুলিয়ার ইয়া হইতে পারে, বা জিনিস একটু বোঝার ট্রাই করেন। মনে করেন পার্টি যেহেতু করছেন, অ্যান্ড পার্টি নিয়ে আপনার তো এতদিন অনেক ইনফরমেশান এসে পড়ছে, রাইট?
রাইট? পার্টিতে কী পরে, এটা জাস্ট একটা ছোট্ট এক্সাম্পল বলতেছি, জাস্ট বলতেছি পার্টি নিয়ে তো একটা ইনফরমেশন চলে আসছে। এই পার্টি নিয়ে আপনি কিন্তু এখন একটা এক্সপার্ট, ঠিক আছে? এই কারণ আপনি হচ্ছে টাইম দিচ্ছেন এটার পিছে, আপনার এক্সপিরিয়েন্স আছে, আপনি প্রোজ অ্যান্ড কনস জানেন এটার ব্যাপারে, আপনি জানেন যে পার্টিটা আসলে কোন সময় করলে বেটার হবে, পার্টিতে কি থাকলে বেটার হবে। আপনি জাস্ট চিন্তা করে দেখেন আমি কি কয়টা পয়েন্ট বলে ফেললাম, রাইট? এবং এগুলাও কিন্তু এক ধরনের রিকোয়ারমেন্ট হয়ে যায়। মনে করেন একটা মানুষ পার্টি দিবে, ওই মানুষটা একটু অপিনিয়ন দরকার আরেকটা মানুষের যে পার্টি আসলে কীরকম হওয়া উচিত। ওই মানুষটার মনে করেন আইডিয়া আপনার সাথে অ্যালাইন হয়ে গেল, এবং আমরা হচ্ছে এখন ডিজিটাল যুগে আছি, রাইট? সো এরকমভাবে একটা অ্যাপ্রোচ নেওয়া ট্রাই করবেন, ঠিক আছে? সো এরকমই বলবো যে এই যে দেখেন, আমি কিন্তু একজন, আমি মানে I am not a, আরে কই, I am not a native for example Japanese speaker, ঠিক আছে? এখন একটা জিনিস চিন্তা করেন, একটা নেটিভ জাপানিজ স্পিকারের তুলনায় আপনার স্পিকিং কোয়ালিটি ও লেভেল হবে না, you have to accept it, ঠিক আছে? বাট আপনি কি করতে পারেন, জাপানে অনেক বিভিন্ন দেশের মানুষ আছে, জাপানের ইকোনমি অনেক হাই, জাপানে অনেক জব আছে, a lot of job, a lot of jobs, ঠিক আছে? এখন এই জবগুলার কি কি স্কিল রিকোয়ারমেন্ট দরকার, স্কিল রিকোয়ারমেন্টস, ঠিক আছে? স্কিল রিকোয়ারমেন্টস, স্কিল রিকোয়ারমেন্টসের মধ্যে আপনার দেখতে হবে যে জিনিসটা গ্লোবালাইজড, রিকগনাইজড। অনেক কিছু আছে, ভিডিও এডিটিং, মার্কেটিং আছে, জাস্ট প্রোগ্রামিং ধরেন না, প্রোগ্রামিং আমি হচ্ছে আমি প্রোগ্রামিং ব্যাকগ্রাউন্ডে দেখে হচ্ছে ওই হিসাবে বলতেছি, যেই কোনো ভিডিও এডিটিং, প্রোগ্রামিং বা কাছাকাছি যায় এমন একটা ফিল্ড, ঠিক আছে? যেটা মনে করেন একটা জাপানিজ পার্সন ওই জিনিসের এক্সপোজ হয় নাই, জাপানিজ পার্সন, আমি জাস্ট এমনি এখানে আপনার মানে আপনার সাথে এঙ্গেজ থাকার জন্য এখানে টাইপ করতেছি, ঠিক আছে? জাপানিজ পার্সন মানে didn't engaged that much with it, right? So দেখেন এখন আপনার একটা লেভারেজ চলে যেতেছে in compare to Japanese. Japanese person Japanese পারে, আপনিও যদি জাপানিজ পারেন, মানে ধরলেন যে উনার সমানই জাপানিজ পারেন, আপনি কিন্তু জাস্ট ভাষাটা জানতেছেন, ঠিক আছে? আপনার ভ্যালু থাকবে হচ্ছে বাংলাদেশে, ওই যে বিভিন্ন ইনস্টিটিউশনে পড়ায় না, ওইখানে ইনস্ট্রাক্টর হিসেবে ভ্যালু থাকবে, বা জাপানের মধ্যে কিন্তু আপনি ভাষাটা শিখতেছেন। সো আমি এটা সবসময় ভিডিওর মধ্যে বলি, ওই স্কিলটা গ্যাদার আপ করেন যেটা হচ্ছে ওই কান্ট্রির মধ্যে আছে। এটা শুধু জাপান না, ওইটা ইউরোপ বলেন, Europe or U S A or Australia, যেটাই হোক, এরকমভাবে আর কি ট্রাই করেন। ইংলিশটা ওরা ইংলিশ নেটিভ স্পিকার, ওদের ইংলিশ অনেক ভালো হবে in compare to you. Your English will not that will not be that good grammatical wise at least, right? But how can you achieve or gather a skill which is globally recognized, globally has that much of demand, right? That's the thing. এই জন্য আমি বলবো যে ল্যাঙ্গুয়েজটা কি, ল্যাঙ্গুয়েজটা ওরকমভাবে একটা সাইড সাইড স্কিল টুল হয়ে যাবে। কারণ আপনারা অনেকে বলতে পারেন ল্যাঙ্গুয়েজের তো মেশিন এসে পড়তে পারে, বাট কখনোই ভুলবেন না, মানুষ সবসময় ন্যাচ মানে ন্যাচারাল একটা যে প্যাটার্ন আছে ওই প্যাটার্নের সাথেই থাকতে পছন্দ করে। এটা এটা নিয়ে আমি সেপারেট একটা ভিডিও বানাবো, এই এআই এর যে ব্যাপারটা, মানুষ বলে যে জব চলে যাবে, বাট একটা জিনিস বুঝতেছেন না যে আমরা কিন্তু দশ বছর দশ হাজার বছর আগে যে মানুষ ছিলাম এখন ওই মানুষই আছে। আমাদের ব্রেইন নেওয়ার ক্যাপাবিলিটি, আমাদের ঘুমানো টুমানো সব ওরকমই আছে, রাইট? সো ব্যাপারটা হচ্ছে এরকম, সব সময় হিউম্যান ইন্টারভেনশন এবং হিউম্যান ইমোশন ওই জিনিসটা কাজ করবেই। ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে তো কাজ করবে, কারণ language as a kind of expression, a kind of emotion, সব মিলাইয়া হচ্ছে ল্যাঙ্গুয়েজ হয়, রাইট? এই জন্য নোয়িং আ ল্যাঙ্গুয়েজ অনেক অনেক মানে আসলেই মানে অনেক অ্যাডভান্টেজ আছে ওই তুলনায়, যতই হচ্ছে ডিজিটাল টুল আসুক না কেন, ঠিক আছে? সো ব্যাপারটা হচ্ছে এরকম, এটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ লার্নিংয়ের সাইডে বা just language as a just tool হিসাবে এক্সিস্ট করতেছে, বাট সাইড যে মেইন আপনার স্কিলটা, ওই স্কিলটা হচ্ছে রিফাইন করা, এক্সপিরিয়েন্স গ্যাদার আপ করা, so that you can actually negotiate or argue with the country. Let's say you are willing to move to the country, what do you have to offer besides the language, right? But if you know the language, that's a huge advantage on you, okay? So এরকমভাবে জিনিসটা চিন্তা করেন এবং ল্যাঙ্গুয়েজটা ওরকমভাবে শেখার ট্রাই করেন এবং ফান ওয়েতে শিখেন, ফান ওয়েতে, নট যে জেএলপিটি খালি ফোকাস দিব, not only J L P T, not only J L P T, but J L P T is important basically ওরকম মানে জিনিসটা একটু বোঝার ট্রাই করেন। J L P T important, but J L P T life বানাবেন না, okay? J L P T is important, but it's not like যে জেএলপিটি ফেল করছি মানে লাইফে ফেল করছি বা এই ফেল করছি। জেএলপিটির আমেজ দেখবেন, পরীক্ষার কোয়েশ্চেন দেখবেন, আমরা মানুষ ভাই, আপনি মানুষ, আপনি you figure it out, okay? এইটাই হচ্ছে জিনিসটা। এগুলো অনেক আন্ডাররেটেড জিনিস আমি ফিল করি, এগুলো নিয়ে মানুষ কথা বলে না, খুব কম মানুষ কথা বলে। জাস্ট আমি হচ্ছে জাস্ট এক্সপ্রেস করতেছি। আমারও কয়েকটা স্টোরি আছে যেটা আমি বললাম একটু আগে, আমাদের যে ইয়াটা ছিলাম যে কেমনে স্কিল গ্যাদার আপ করা বা কনসিস্টেন্সি থাকা, কনসিস্টেন্সি থাকলেই হয় যে, এগুলো নিয়েও আমি সেপারেট একটা বলবো আমার স্টোরি সহ, ওকে? সো ভিডিও লং হয়ে যাচ্ছে, কত মিনিট হয়ে গেছে দেখা লাগবে, অনেক অনেক লম্বা হয়ে গেছে। সো এতটুকুই রাখি আজকের জন্য। আর আমার তো এটা পুরো আনস্ক্রিপ্টেড ভিডিও, আমি স্ট্রেইট অন আমার মানডে মানে আমার থট যা আসতেছে আমি স্ট্রেইট অন আপনাদেরকে বলতেছি, raw and real. Okay, so আশা করি এই পর্যন্ত আপনারা মানে যারা যারা এই ভিডিওটা দেখবেন, মানে আমি আসলেই বলবো যে আপনাদের আসলে আপনারা মানে ওয়ান পিস একটা কথা বলেন, আপনারা আসলে এক পিস, এরকম আর কি একটা অবস্থা। কারণ মানুষ যে লেভেলের শর্টস দেখে, এই দেখে, এই পর্যন্ত এসে পেশেন্স করে আমার কথা শুনছেন, এই জিনিসটা hats off to you guys, মানে আসলে। এনিওয়ে, টাটা, এতটুকু বলার ছিল। See you guys in the next video.